একাধিক পদে কর্মী খুঁজছে ওমানের একটি বাংলাদেশি কোম্পানি। মাস্কাটের মাবেলা সানাইয়াতে অবস্থিত এই কোম্পানির নাম আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসি। কোম্পানির জব সার্কুলারে বলা হয়েছে, হেভি ড্রাইভার পদে চারজন, লাইট ড্রাইভার পদে একজন, অফিস সহকারী পদে একজন, হেভি ভেহিক্যাল মেকানিক পদে একজন এবং সেলসম্যান পদে চারজন কর্মী নিয়োগ দেওয়া হবে। কাজের স্থান মাস্কাটের মাবেলা সানাইয়া। থাকা খাওয়া কোম্পানি বহন করবে। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও আকর্ষণীয় বেতনে জরুরি ভিত্তিতে একজন কার ইলেকট্রিশিয়ান খুঁজছে ওমানের আরেকটি বাংলাদেশি প্রতিষ্ঠান। পদের সংখ্যা একজন, কাজের স্থান বার্কা। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দর্শক, প্রবাস টাইমে প্রকাশিত যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য নিয়োগকারী প্রতিষ্ঠান কর্তৃক দেয়া হয়ে থাকে। প্রকাশিত যে কোনো ধরনের চাকরি তথ্য বা নিয়োগ প্রক্রিয়ায় দায় দায়িত্ব স্ব স্ব নিয়োগকারী প্রতিষ্ঠানের। এ সংক্রান্ত কোনো অসত্য বা অসম্পূর্ণ তথ্য অথবা আর্থিক লেনদেনের দায় প্রবাস টাইমের নয়। চাকরি প্রার্থীদের এই ব্যাপারে সতর্ক হবার পরামর্শ দেওয়া হচ্ছে।
ওমানে ফ্রেন্ডি সিমে পাঁচ রিয়ালে ছয় জিবি, সাথে এক জিবি বোনাস। ডায়াল করুন six zero one five hash.